উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সন্দেশখালিতে একাধিক জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে। নানা অসুবিধার মধ্যে দিয়ে তাদেরকে পরীক্ষা দিতে যেতে হচ্ছে।
তার সাথে আপনারা জানেন এইচএস পরীক্ষা চলছে বলেই আমরা আমাদের দাবিগুলো নিয়ে জমায়েত ইত্যাদি করে আসিনি, আমরা একটা প্রতিনিধি দল হিসেবে এসেছি। মূলত যেটা কথা সেটা হচ্ছে কালকে থেকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আমাদের এই স্মৃতি আছে যে সারা রাজ্য জুড়েই, বিশেষ করে আমাদের জেলায় তো বটেই, পরীক্ষার্থীদের যাতায়াতের ক্ষেত্রে ভয়ানক অসুবিধা হয়েছে। মাধ্যমিকে আরও সমস্যা ছিল, পরীক্ষাটা একদম সকালবেলা এগিয়ে নিয়ে আসা হয়েছিল, যার কোনো যুক্তি নেই।
এর পাশাপাশি জেলার একাধিক জায়গায় যানবাহনের অসুবিধার কারণে পরীক্ষার্থীরা সমস্যায় পড়েছেন। সেই কারণেই উত্তর চব্বিশ পরগনা জেলার এসএফআই এর বাড়তি নজর দেওয়ার জন্য জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দেন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। কালকে যা পরীক্ষা শুরু হয়েছে আমরা জানি যানবাহন ইত্যাদির ক্ষেত্রে অনেক কম যা থাকা উচিত, সরকার সেগুলোর যা ব্যবস্থা করার সেগুলো ঠিকঠাক করে করেনি, সরকার এ সময় মনও নেই, সেটা আমরা জানি। আমরা ডিএম এর কাছে এটাই বলতে আসছি, উনি থাকুন অথবা অন্য যে কোনো অফিসার থাকুন, তাকে আমরা এটাই বলবো যে যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয় যাতায়াতের ক্ষেত্রে। এই ওয়ান ফোরটি ফোর ইত্যাদির কারণে যানবাহন ইত্যাদি না থাকে তাহলে পরীক্ষার্থীরা কীভাবে পরীক্ষা দিতে যাবে? সুতরাং আমরা এটা প্রশাসনের কাছে অনুরোধ করতে এসেছি যে সন্দেশখালির ক্ষেত্রে বিশেষ নজর দিয়ে বাড়তি উদ্যোগ নিয়ে যাতে প্রশাসন এই পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে যাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে বাড়তি খানিকটা উদ্যোগ নেয়, বাড়তি খানিকটা নজর নেয়।